কোনো কালার তোমরা কিন্তু পেয়ে যাবে।
আজকে বাবুকে হচ্ছে দুপুরে ভোগ রান্না করে দিচ্ছি। তো এখানে আলু ভাজা হবে এখন। হরে কৃষ্ণা, রাধে রাধে, সকলকে স্বাগত জানাই বাবুর চ্যানেলে। তো তোমরা কেমন আছো বলো? কারণ অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি আর দিতে পারছিলাম না গো, কারণ হচ্ছে সামনে জন্মাষ্টমী আছে, পরপর এক একটা ওকেশান আছে। তো জামা বানাচ্ছিলাম বাবুদের জন্য, আমার বাবুর নয়, তোমাদের জন্য, বুঝলে তো? আমি যেহেতু একার হাতে সব জিনিসটা করি, তো টাইম লাগছিল, ঠিক আছে? পুরো স্টক হচ্ছে রেডি আছে, লাস্ট তোমাদের কিছু ক্লিপ আমি দেখাবো। আর খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? কাল পরশুর মধ্যে। আর লাইভেও আমাকে আসতেই হবে, কারণ লাইভে না হলে তোমরা মানে ফেস টু ফেস দেখতে পারবে না। আর অনেক দিন তোমাদের সাথে কথা হয়নি, বুঝলে? কথা বলার জন্য আসবো, বুঝলে তো? দেখো, টাইম তো পাচ্ছিলাম না, তার মধ্যেও কিন্তু ভিডিও দিচ্ছিলাম, সব রকম জিনিসই করছিলাম। আর অনেক বনুরা, ছোট ছোট বনুরা, ঠিক আছে, আমাকে ফোন করো মাঝে মাঝে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর তোমার হচ্ছে একটা বনু অনেক দিন ধরে আমাকে বলছে, সব জায়গাতে মেসেজ করছে, আমার ফেসবুক, ইনস্টা, মানে কোথা থেকে যে পেয়েছে ওই জানে। হোয়াটসঅ্যাপে আজ ফোন মানে ফোন করেছিল, ভয়েস কল করেছিল, তারপরে ইউটিউবে মেসেজ করছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা তার জন্যই বেসিক্যালি, কারণ সে অনেক দিন ধরে বলছে দিদি সারাদিনের একটা ভিডিও দাও, সারাদিনের করতে পারিনি বাবু, কিন্তু দুপুরের সেবাটা তোমাকে কিন্তু আমি দেখাচ্ছি, বুঝলে তো? দেখো দুপুরে এরকম মাঝে যেটা আমার কাছে থাকে বাবুর জন্য আর কি, সেটাই বাবুকে আমি দিই। ওরকম না যে সব সময় ভালো জিনিস মানে খুব এ কিনে এনে সব জিনিস দিই, ওরকম কিছু না, যতটা পারি ততটা ওর জন্য করার চেষ্টা করি। আর সব থেকে বেশি ভালো যে আমি যখন ভোগ রান্না করি তখন কেমন হয় সেটা তো আমার কৃষ্ণই জানে, কিন্তু ওটা প্রসাদ হওয়ার পর কিন্তু অমৃত লাগে। সেটা যে কোনো জিনিস হোক, আলু ভাজা ভাত হোক বা তোমার আলু সেদ্ধ ভাতই হোক, বুঝলে? আমার ছেলেকে আমি হচ্ছে আলু সেদ্ধ ভাতও দিই, দুধ ভাতও দিই, দুধ রুটিও দিই, যখন যেটা পারি সেটাই করি, চেষ্টা করি, বুঝলে? আর অনেকেও জিজ্ঞাসা করছিল যে ম্যাগি দেওয়া যায় কি না। না, ম্যাগি দেওয়া যায় না। কারণটা হচ্ছে ম্যাগির যখন প্যাকেট যে যাই তুমি জিজ্ঞেস করবে না, তখন না ও প্যাকেটে লেখা থাকে কী কী দিয়ে তৈরি না তৈরি, বুঝলে? আমি চাউমিন দিয়েছিলাম, তো ওতে কিন্তু কোনো আমি সস ব্যবহার করিনি, তোমরা দেখেছো কি না আমি জানি না, ঠিক আছে? ওতে কিন্তু কোনো সস আমি কিন্তু ব্যবহার করিনি, নর্মালভাবে কিন্তু হলুদ আর নুন দিয়ে আর কিছু ভেজিস দিয়েছিলাম, দিয়ে কিন্তু করেছিলাম, বুঝলে?
তো দেখো এখানে কিন্তু আলু ভাজা বেগুন ভাজা কমপ্লিট। এবার কিন্তু চিচিঙ্গে ভাজছি। বাবুকে আমি সব রকম জিনিসই দিই, ঠিক আছে, উচ্ছে থেকে শুরু করে ভাতে যা হয় আমাদের বাড়িতে আর কি, সব নিরামিষ যেদিনকে হয় বাবু মানে বাবুর জন্য বেসিক্যালি হয়, বাবুকেই হচ্ছে দিই, বুঝলে, যতটা পারি করার চেষ্টা করি। আর এইদিকে রান্না অলরেডি আমার পুরো কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর বাবুকে এখানে হচ্ছে স্নান করাবো। হ্যাঁ, আর তোমরা প্রায় অনেকে জিজ্ঞাসা করেছো যে ভোগের মানে তোমার হচ্ছে ভোগের জিনিস মানে ভোগ দেওয়ার পর ভাত যে আমি বাবুকে খাইয়ে দিই, তারপরে কি হয়। বাবুকে খাওয়ানোর পর স্বাভাবিক এটা আমি খাবো বা আমার ফ্যামিলি খাবে, বুঝলে। যাবতীয় যা হয় আমি খাই, আর আমার হচ্ছে মা খায়, বাবা খায়, সবাই খায়, বুঝলে। ভোগ লাগানোর পর তোমাদের একটা প্রসাদ হয়ে যায়, প্রসাদ খেতে কিন্তু অমৃত লাগে। কখনো যদি মনে হয় একবার কিন্তু খেয়ে দেখো, বুঝলে। ফেলে কেন দেবে, গোপালের জিনিস ভগবানের জিনিস প্রসাদ কখনো ফেলে দিতে হয়? তাহলে দেখো বাবুরা পুরো বসে পড়েছে। আর আরেকটা ছোট্ট গোপাল হচ্ছে, ওটা আমার দিদির গোপাল, তো ওকে হচ্ছে আমার দিদির বিয়ে হয়ে গেছে বলে ওকে নিয়ে গেছে। আর তোমার হচ্ছে এই তোমরা বলতে পারো প্লেটটা এরম কেন, কারণ হচ্ছে আগের দিনকে চন্দন দিয়ে ভালো করে আমি স্নান করিয়েছিলাম, তো ওটার হচ্ছে ছাপ ছাপ হয়ে আছে, বুঝলে। আমি তোলার চেষ্টা করলাম তাও হয়নি। আর এখানে বাবুদের হচ্ছে স্নান কমপ্লিট। আর এখানে বাবুদেরকে হচ্ছে মুছিয়ে দিচ্ছি। প্রতিদিনই কিন্তু বাবুদেরকে আমি এরকমভাবেই সেবা দিই, বুঝলে। যে ভিডিওর জন্য শুধু ভিডিওর জন্য আলাদাভাবে করছি আর কিছু করি না, এটা কিন্তু না। ভিডিওর জায়গাটা ভিডিও, সেবার দেওয়ার জায়গাটা তখন সময়টা সেবা দেওয়ার জিনিসই আমি করি, আদার্স কিছু রাখি না। ওর জন্য টাইম বার করার টাইমে টাইমও বার করি, কোথাও ঘুরতে নিয়ে যাই, ঠিক আছে, সব জিনিসটাই করি, কিন্তু সব জিনিস আর ক্যামেরা বন্দি করি না। মানে ক্যামেরায় দিলেই গোপালকে ভালোবাসছি, ক্যামেরায় না দিলে গোপালকে আমি ভালোবাসি না। তো দেখো বাবুদের ভোগের থালা হচ্ছে রেডি। তোমার আলু ভাজা, বেগুন ভাজা, চিচিঙে আলু তরকারি, তারপরে হচ্ছে তোমার মোচার ঘন্ট, টক দই।
তো বাবুদের এখানে ভোগ লাগানো কমপ্লিট। দেখো ওদের সিংহাসনে বসিয়ে দিয়েছি আমি। এই এটাই হচ্ছে আজকের প্রসাদ। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কারণ সামনে হচ্ছে জন্মাষ্টমী। আর আমার খাটের অবস্থা দেখো, পুরো জামার ডিজাইন ভর্তি পড়ে আছে। এটা একটা অর্ডার ছিল, এটা আমি করছি, এখনও কমপ্লিট হয়নি। আর পাগড়িগুলো করেছি, ঠিক আছে, খুব মানে এখনও সম্পূর্ণভাবে সব রেডি হয়নি, তাই আমি কিছু কালেকশান তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো হচ্ছে জন্মাষ্টমীর পাগড়ি যাচ্ছে, হ্যাঁ আরও অনেক ডিজাইন আছে, ঠিক আছে, যে কোনো কালার তোমরা কিন্তু পেয়ে যাবে। আমার ব্যাকগ্রাউন্ডের ওয়ালটা এটা একই, ওই জন্য বোঝা যাচ্ছিল না, ঠিক আছে। প্রত্যেকটা কালার পেয়ে যাবে আর সুন্দর সুন্দর জামা পাবে কম দামের মধ্যে। খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, কারণ এখনও ভিডিও করতে পারিনি, কারণ জামা রেডি করতে পারিনি আমি। জামা রেডি করে আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো টাটা, হরে কৃষ্ণা, রাধে রাধে।